এই যে আমার কাছে একটা নারকেল নিয়ে আসছে ভাইয়া, চাচ্ছে যে এটা হুক্কা বানায় দেওয়া তৈরি করা হবে। তাই নারকেলটা দিয়ে কিভাবে তৈরি হয় আপনারা থাকেন, আমি দেখাচ্ছি। নারকেলটা ছুটে নিলাম। আমার কাছে যে নারকেলটা নিয়ে আসছিল, নারকেলের অংশটা বাইর করে দেওয়া হয়েছিল, পানি ফেলাই দেওয়া হয়েছিল। দেওয়ার পরে যে নারকেলের আইসেটার পর যে শুকলা ছিল সেটাই যে পরিষ্কার করে চাষা হয়েছে সম্পূর্ণ। এই যে এখন দেখাচ্ছি আপনারা হুক্কা কিভাবে তৈরি করতেছি। এই দেখেন, এই যে আমার কাছে পাঁচ রকমের কাঠ, ছয় রকমের, সাত রকমের কাঠ আছে। যেমন এটা বড় দেখাচ্ছি, এই যে কাঠটা মাঝারি, এটা আম গাছ আছে, এই জাম গাছ, যেমন কদম গাছ, চাম্বল গাছ, এই সাত রকমের কাঠের কাঠ পাওয়া যায়।
এগুলা কি কাঠ?
এই যেমন ফিল্টার হয় কেমন করে এই দেখেন, এই যে এই যেমন এই নারকেলটার আইসেটার কাঠ হচ্ছে হলো এই কায়দার। এই যে কাঠটা এইভাবে গভীরে তো মাপ দিলে বোঝা যাবে যে এটা ফিল্টার হবে কিনা। এটা ভিতরে যদি পানা ডাবান থাকে তাহলে মনে করবেন যে এটা ফিল্টার হচ্ছে। আপনাদের দেখাবানি যে ফিল্টার মানে কি। এই পুরোপুরি কাটিয়ে নিতে হবে। এই বাড়তি ছিল, বাড়তি অংশটা কেটে নিলাম। এই আমার কাছে একটা দেখতেছেন টিন, টিনটা দিয়ে আমি মুখটা সমান করে নিলাম। এই যে একটা কলকি দিয়ে নিলাম, সম্পূর্ণ লাগানো হয়েছে। এই একটা কলকি দিয়ে নিলাম। আপনাদের দেখ একটা ইটের মাটির মতো আর কি ইট, এটা দিয়ে নিলাম। এই যে একটু তামাক দিয়ে দিলাম।
দোয়া চান তো একবার।
যে হুক্কাটা তৈরি করলাম, ভাগনা হুক্কা খাচ্ছে তার পরিমাণ মতো।
আচ্ছা, আপনার কাছে কি কি হুক্কা পাওয়া যাবে?
আমার কাছে পাওয়া যাবে তো এই হুক্কাই। আর আমার কাছে কাঠ আছে, এই যে বৃন্দাবনী হুক্কা বলে, যারা জমিদাররা খাইতো আগের, যারা জমিদার বাদশারা খাইতো, নল দিয়ে দূরের থেকে রেখে নল এনে মুখে বসে শ্রবণ করতো। তা সেইগুলো নিয়ে আমার কাছে কাঠ আছে। এটা আরও বড় আছে কাঠ, এটা সর্বোচ্চ ছোটো, এটা তিন পদের কাঠ হয়। এটা হলো এক বল, দুই বল, তিন বল। যেটা মাঝারি সেটা চার বল, যেটা বড় সেটা পাঁচ বল। মানে এটা বল বলবেন যে এই বল, যদি কেউ অর্ডার লাগে আপনারা বলতে পারেন যে চার বরের মাল নেবো কি তিন বরের মাল নেবো।
আচ্ছা, আপনি যে হুক্কাটা তৈরি করলেন, আপনার যন্ত্রপাতি কি কি ব্যবহার করছেন?
এখানে যন্ত্রপাতি ব্যবহার করছি, একটা সরকালি, একটা দাও, এটা বড় দাও যেটা চাষা হয়, এটা দিয়ে লাগানো হয়। আর এটা একটা শাবলের মতন একটা, এটা শলা বাটল বলে, একটা গুঁনো যাতে ছিদ্রটা পরিষ্কার করতে হয়। এটা হচ্ছে টানা, নারকেলটা ভিতর অংশ থেকে বের করতে হয়। এইগুলো জিনিস ব্যবহার করছি।